আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। বিবাহ পূর্ববর্তী রিলেশনের কথা স্বামী বা স্ত্রীকে জানানোর ব্যাপারে ইসলাম কি বলে? বিজ্ঞ আলিমগণ বলেছেন, স্বামী বা স্ত্রীর জন্য তার সঙ্গীর অতীত জীবন নিয়ে প্রশ্ন করা নাজায়েজ। অনুরূপভাবে যে ব্যক্তি অতীত জীবনের পাপাচার থেকে তওবা করে নিয়েছে সেটা স্বামী বা স্ত্রীর নিকট প্রকাশ করাও বৈধ নয়, কারণ এতে দাম্পত্য জীবনে ফাটল সৃষ্টি হতে পারে। অথচ সংসার ভেঙে যাওয়ার ক্ষয়ক্ষতি ব্যক্তি ও সমাজ জীবনে অপরিসীম, তা বলার অপেক্ষা রাখে না। বরং উভয়ের দেখা উচিত তার সঙ্গীর বর্তমান অবস্থা। যদি বর্তমান অবস্থা সন্তোষজনক হয় তাহলে পারস্পরিক ভালোবাসা ও সদাচরণের সাথে ঘর সংসার করবে, অন্যথায় তালাকের মাধ্যমে পৃথক হয়ে যাবে। মনে রাখতে হবে, মানুষ যত বড় অন্যায় করুক না কেন তওবার মাধ্যমে আল্লাহ তাআলা সব অপরাধ সম্পূর্ণরূপে ধুয়ে দেন। তাই কারো অতীত নিয়ে ঘাটাঘাটি করা বৈধ নয় যদি সে তওবা করে নেয়। এছাড়া হাদিসে আছে, কোনো ব্যক্তি গোপনে পাপ করার পর যদি অন্যের সামনে তা প্রকাশ করে তাহলে সে আল্লাহর নিকট ক্ষমা পাবে না যতক্ষণ না দুনিয়ার শাস্তির আইন বাস্তবায়িত হবে। তাই স্বামী বা স্ত্রী তার সঙ্গীর অতীত জীবনের কোনো পাপাচার বা অবৈধ বিষয় সম্পর্কে প্রশ্ন করা বা তা প্রকাশ করা জায়েজ নয়। ইসলামের শিক্ষা হলো, কেউ কারো অন্যায়ের কথা জেনে থাকলে তা গোপন করবে, কারো নিকট তা প্রকাশ করবে না। তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটি ও গুনাহগুলো গোপন রাখবেন। কেউ যদি গুনাহ করার পর তওবা করে নেয় তাহলে সেটা নিয়ে তাকে দোষারোপ করা বা খোঁচা দেওয়া খুবই গর্হিত কাজ। কোনো সভ্য মানুষের জন্য তা শোভনীয় নয়। আজকের ভিডিওটা বানিয়েছি তাদের জন্য যারা মাঝে মাঝে প্রশ্ন করেন, আমার স্বামী অথবা আমার স্ত্রী আমার পূর্বের রিলেশনের কথা জানতে চায়, তাহলে আমি কি করব। মূলত তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা বানিয়েছি। একটা কথা মনে রাখবেন, যদি আপনার স্বামী আপনার পূর্বের রিলেশনের কথা প্রকাশ করার জন্য বেশি জোরাজুরি করে তাহলে বাধ্য হয়ে মিথ্যা কথা বলে দিবেন। তারপরেও আপনার পূর্বের রিলেশনের কথা অথবা তার সাথে যদি অন্য কিছু হয়ে থাকে সেই কথা সম্পূর্ণভাবে গোপন রাখবেন, কোনোভাবেই কোনোভাবেই প্রকাশ করা যাবে না। আর এই যে ভাই ও বোনেরা, আপনারা কেন আপনার সঙ্গীকে পূর্বের কথা বলার জন্য জোরাজুরি করেন? কি লাভ এগুলো শুনে? আপনি কি জানেন আপনার জীবন সঙ্গীর পূর্বের কোনো কথা যদি আপনি জানেন তাহলে তার উপর থেকে আপনার ভালোবাসা কমে যাবে? তাহলে কি প্রয়োজন কি প্রয়োজন তা জানার? আসুন আমরা সবাই এই সব প্রশ্ন করা থেকে বিরত থাকি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, এই সব বাজে প্রশ্ন করা ও বলা থেকে হেফাজত করুক। আমিন।
جزاك الله جزاك الله.